বহুদিন যাওয়া হয় না প্রিয় জায়গা নন্দনকানন পুলিশ প্লাজায়। সেদিন হঠাৎ করেই প্ল্যান হলো লাঞ্চ করা হবে চাটগা হট অ্যান্ড কোলে। পুলিশ প্লাজায় যতগুলো restaurant আছে তার মধ্যে সবচেয়ে প্রিয় হচ্ছে চাটগা হট অ্যান্ড কোল। বউয়ের সাথে ডিসি হিলের অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম পুলিশ প্লাজায়। চাটগা হট অ্যান্ড কোলে পৌঁছেই জানতে পারলাম তাদের বিভিন্ন খাবার দাবারে চলছে অফার। তো অফার প্রাইসে কী কী ট্রাই করলাম দেখতে থাকুন একে একে। অ্যাপেটাইজার হিসেবে নিয়েছিলাম আমার প্রিয় থাই স্যুপ, আর সাথে ছিল এই অন্তন। চাটগা হট অ্যান্ড কোলের অনেকগুলো আইটেমের মধ্যে আমরা নিয়েছিলাম এই দুটি প্লেটার।
ধরে রাখবেন এক জায়গায়।
ওকে, আজ আর নয়। ভালো লাগলে পেজটি ফলো করবেন।